Hello everyone, welcome to a new vlog. আমরা এখন রয়েছি গ্রিসের বিখ্যাত সান্তোরিনিতে। আর সান্তোরিনির বুকে চিরঘুমের দেশে চলে যাওয়া এক আগ্নেয়গিরি, যার নাম হলো পালিয়া কামিনী। এই পালিয়া কামিনীর কোল ঘেঁষে রয়েছে এক উষ্ণ জলের স্রোত। আর এই উষ্ণ জলের স্রোত দেখব বলেই এই পালতোলা নৌকায় চড়ে আমরা এখন যাচ্ছি। অবশ্য আমার অনেক সহযাত্রীরাই তৈরি হচ্ছেন ওই উষ্ণ জলে সাঁতার কাটবেন বলে। এই যে আমরা এসে গেছি, দূরে যে পাহাড়ের মতন অংশটা দেখছেন ওটাই ওই আগ্নেয়গিরি। আর এই যে হলুদ সবুজ আভাযুক্ত জলটা দেখতে পাচ্ছেন ওটাই কিন্তু গরম জলের স্রোত। অবশ্য নৌকাটাকে একটু দূরে দাঁড় করানো হয়েছে। আমার অনেক সহযাত্রীরাই লাফিয়ে পড়ছেন, লাফাচ্ছেন অবশ্য ঠান্ডা জলে। ওই ঠান্ডা জল থেকে গরম জলের দিকে ওনারা সাঁতার কেটে কেটে যাচ্ছেন। আর এই দলে যেমন 90 বছরের বৃদ্ধা রয়েছেন, তেমন রয়েছে 9 বছরের শিশু। আর এনাদের এইভাবে সাঁতার কাটতে দেখে কী যে আফসোস হচ্ছে। আসলে এই প্রাকৃতিক সৌন্দর্য আর এই অপূর্ব সুন্দর নীল জলে হাঁসের মতন ভেসে বেড়াতে কার না ইচ্ছে করে। সাঁতারটা না শেখার জন্য সত্যিই বড্ড আফসোস হচ্ছে। আসলে আমাদের যিনি ইনস্ট্রাক্টর উনি আমাদের বলে দিয়েছেন যে যদি খুব ভালো মতন সাঁতার না জানা থাকে তাহলে যেন এখানে এইভাবে সাঁতার কাটার রিস্ক না নিই। আসলে এখানে জল ভালোই গভীর, তাই অগত্যা আমাদের সহযাত্রীদের এইভাবে সাঁতার কেটে আর হাঁসের মতন ভেসে থাকতে দেখা ছাড়া এখন আমাদের কী বা করার আছে। এই সমস্ত জায়গায় আসলে সৃষ্টিকর্তাকে শিল্পী ছাড়া আর কিছু ভাবতে ইচ্ছে করে না। এই এজিয়ান সি এর জলের রংটাই ধরুন, প্যালেটের মধ্যে কোন কোন রং মেশালে এমন জলের রং তৈরি হয় তা জিজ্ঞেস করতে বড্ড ইচ্ছা করে। আবার এই পাহাড়টাকেই ধরুন, দূর থেকে দেখে মনে হচ্ছে না 3-4 লেয়ারের চকলেট কেক। আসলে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের লাভা দিয়ে তৈরি বলেই এমন স্তরযুক্ত পাহাড় এখানে তৈরি হয়েছে। যাই হোক, প্রকৃতির অপূর্ব রূপ দেখতে দেখতে পৌঁছে গেলাম পাহাড়ের কোলে এই ছোট্ট পোর্টটাতে, যেখান থেকে আমাদের যাত্রা শুরু হয়েছিল।
আমরা অপেক্ষা করছি এবার কেবল কারের জন্য। ওই দেখুন ওপর থেকে নামছে। এই কেবল কারে করেই পাহাড়ের নিচ থেকে ওপরে উঠব। কেবল কারে করে পাহাড়ের ওপর ওঠার পর ফিরার বাস স্ট্যান্ড থেকে বাস ধরলাম, যাচ্ছি আক্রোতেরিতে। পৌঁছে গেলাম আক্রোতেরি। আর এই আক্রোতেরিতে দুটো জিনিস মোটামুটি দেখার আছে। একটা তো হচ্ছে এখানকার বিখ্যাত রেড বিচ, আর একটা হচ্ছে একটা এক্সকেভেশন সাইট রয়েছে এখানে। প্রায় 2000 বছর আগে এই জায়গায় যারা থাকতেন তাদের বাড়ি ঘর ব্যবহার করা জিনিসপত্র খুঁড়ে বার করা রয়েছে, আর সেটাই একটা মিউজিয়ামের রূপ দেওয়া হয়েছে। তো চলুন আমরা প্রথমে ওই এক্সকেভেশন সাইটটাই দেখে আসি।
আমরা এসে গেছি এক্সকাভেশন মিউজিয়াম বলছে এটা। খ্রিস্টপূর্ব 2000 বছর আগে এখানে প্রথম সেটেলমেন্ট ছিল বলে মনে করা হয়। তো এখানে একটা পুরো শহর এখানে ওনারা খুঁড়ে বার করেছেন, যেটা খুবই উন্নত তখনকার দিনে শহর বলে ওনারা মনে করেন। তার মধ্যে এইটা প্রথম দেখতে পাচ্ছি এটা জলের ফ্রেশ ওয়াটার এখানে বার করা হতো। জলের বিভিন্ন ধরনের পাইপ এখানে খুঁড়ে আবিষ্কার করা হয়েছে। একটা স্টোনের উপর একটা স্টোন রাখা, এখানে পুরো বোঝা যাচ্ছে যে এটা বাড়ির দেওয়াল ছিল। এই দেখুন, এগুলো হচ্ছে গলি। তখনকার দিনের মানুষরাও দেখুন ডুয়েল কমপ্লেক্স বানিয়েছিলেন, দোতলা তিনতলা বাড়ি। এগুলো দেখলে আপনার পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে দোতলা তিনতলা বাড়ি ছিল। আর ওইটা হচ্ছে বড় জানলাওয়ালা বাড়ি ছিল ওটা। আর এইখানে দেখুন এগুলো হচ্ছে ভেসেলস, যেখানে হুইট, বার্লি, ওয়াইন এগুলোকে সংগ্রহ করে রাখা হতো। কত বড় বড় ভেসেলস দেখুন। মধ্যে মৃত ব্যক্তির জন্য রিচুয়ালস করা হতো। দেখুন এখানে একটা ট্রায়াঙ্গেল স্কোয়ার বিল্ডিং কমপ্লেক্স ছিল। এখানে একটা, এখানে একটা, এখানটা। এই বাড়িগুলো বলছে অ্যাটলিস্ট দোতলা বাড়ি ছিল এবং বেশ চওড়া ইয়েগুলো।
Excavation সাইটটা দেখে নিয়ে আমরা এখন যাচ্ছি রেড বিচ দেখতে। তো তার আগে খিদে পেয়ে গেছিলো, তো লাঞ্চটা আমরা এখানে করলাম। একদম পাশেই সমুদ্র রয়েছে, খুব সুন্দর একটা ভিউ। তো চিকেন সোভলাকি খেয়েছি দুজনেই। তো ওই পিটা ব্রেডের মধ্যে আর কি ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন সস এসব দেওয়া, গ্রিক ফুডই। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার যাব হচ্ছে রেড বিচের দিকে।
লাঞ্চ সারা হয়ে গেছে, এবার চলুন রেড বিচের দিকে রওনা দিই। তবে আক্রোতেরির এই বিচটাও কিন্তু অসাধারণ। এইখান থেকে এই সোজা রাস্তাটাই রেড বিচের দিকে গেছে। তবে রাস্তাটা কিন্তু যথেষ্ট বিপদসংকুল, যে কোনো সময় বড় বড় পাথর গায়ে এসে লাগতে পারে অথবা ধস নামতে পারে। একটা সাইনবোর্ডে পরিষ্কারভাবে লেখা রয়েছে এই রাস্তাটা অ্যাভয়েড করার জন্য অন্য একটা রাস্তা দিয়ে যাতে রেড বিচে পৌঁছানো যায়। তবে মানুষের মন তো রোমাঞ্চপ্রিয়, যেখানে সে উত্তেজনা পাবে সেটাই সে করবে, সেখানে যতই বিপদ থাকুক না কেন। তবে রাস্তাটা উবড়খাবড় হলেও দুপাশের যে সুন্দর সুন্দর দৃশ্যগুলো চোখে পড়ছে তার জন্য যান বাজি রাখাই যায়। আর জীবনের রাস্তার মতন এই রাস্তাতেও কিছু ভালো থাকবে, কিছু খারাপ থাকবে, সেটা মেনে নিয়েই এগিয়ে যেতে হবে। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে রেড বিচ, আসলে ভলক্যানিক ইরাপশনের ফলে যেহেতু তৈরি হয় সে কারণেই এই পাহাড়ের রঙটা আর বিচের রঙটাও লাল। উপরে তো উঠে গেলাম, এই দেখুন এবার নামতে হবে নিচে। এই রাস্তাটা কিন্তু যথেষ্ট দুর্ঘটনাপ্রবণ, খুব সাবধানে যেতে হবে। ওপর থেকে পুরো রেড বিচটাকেই দেখা যাচ্ছে। সান্তোরিনির বিচগুলো আকার আয়তনে কিন্তু খুবই ছোট, মানে আমাদের দেশের দীঘা বা পুরীর তুলনায় আকার বা আয়তনে একেবারে নগণ্যই বলা যায়। তবে সৌন্দর্যের দিক থেকে একে 2-3 পয়েন্ট এক্সট্রা দিতেই হবে।
দেখুন এই দিকটা পুরো লাল এটার, এই জন্যই বোধহয় এটাকে রেড বিচ বলা হয়। আবার এই দিকটা থেকে কিন্তু এই দেখুন, এই দিকটা থেকে আবার হোয়াইট, তো এটাকে সম্ভবত হোয়াইট বিচ বলে। আর ওই জায়গাটা দেখুন, ওটা হচ্ছে একটা কালো রঙের পাহাড়, তো আমার মনে হয় এইটাকে ব্ল্যাক বিচ বলে।
রেড বিচ দেখে আমরা ফিরতি পথ ধরলাম। যে পথে এসেছিলাম সে পথেই ফিরছি আক্রোতেরিতে, তারপর ওখান থেকে বাস ধরবো। ফেরার পথটাকে যেন আরও বেশি করে কঠিন বলে মনে হচ্ছে। আসলে আসার সময় মনের মধ্যে একটা উত্তেজনা থাকে, নতুন জায়গা দেখার একটা কৌতূহল থাকে, তবে ফেরার পথে মনের ক্যামেরায় তোলা কয়েকটা নেগেটিভ ছাড়া তো আর কিছু থাকে না, যেগুলোকে আস্তে আস্তে কেমিক্যালে চুবিয়ে রঙিন স্মৃতি তৈরি করতে করতে ফিরতে হবে। তাই মনের সাথে সাথে পাটাও একটু ভারী ভারী লাগছে। তো যাই হোক, ফিরতে তো হবেই। আমরা ফিরে এলাম আক্রোতেরিতে। এরপর হেঁটে হেঁটে যাব বাস স্টপের দিকে, তারপর বাস ধরে ফিরায় ফিরে যাব। টেকনিক্যালি আজকেই আমাদের গ্রিসের শেষ দিন। কাল আমরা লটবহর বেঁধে ফিরে যাব গ্রিস থেকে বেলজিয়ামে। যে কোনো জায়গায় আসার আগে সেই জায়গাটার নামগুলোর সাথে পরিচিত হওয়া, তারপর বাক্স প্যাটরা বেঁধে সেই জায়গাটায় আসার প্রস্তুতি, সেই জায়গায় এসে পৌঁছানো, তারপর সেই জায়গাগুলোকে ঘুরে ঘুরে এক্সপ্লোর করা, এসব করতে করতে জায়গাটার সাথে একটা আত্মীয়তা তৈরি হয়ে যায়। যে কথাগুলো পরিচিত জায়গাগুলোর সাথে বলা যায় না, সেগুলোই এই অপরিচিত জায়গাগুলোয় এসে দিব্যি বলে ফেলা যায়। এই পড়ন্ত বিকেলের আলোয় এই অজানা দ্বীপের সাথে আমার এখন সেই কথাগুলোই চলছে। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের ব্লগটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ব্লগে।